হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনার জিমেলের প্রোফাইল পিকচার সেট করবেন। তো চলুন শুরু করা যাক। আজকে যে ভিডিওটা দেখাবো এটা অনেকেই জানতে চেয়েছেন আপনারা কিভাবে আপনাদের প্রোফাইলের পিকচার সেট করবেন। তো প্রথমেই চলুন আপনারা ব্রাউজারের মধ্যে ঢুকবেন, যে কোনো একটা ব্রাউজার নেবেন। তো ব্রাউজারে যাওয়ার পরে আপনারা গুগল লিখে সার্চ করবেন বা জিমেল লিখতে পারেন। জিমেল লিখে আপনারা সার্চ করবেন। এরপরে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমার যেহেতু লগ ইন করা আছে অলরেডি, তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এটার মধ্যে ঢুকবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টের মধ্যে যাওয়ার পরে আপনারা এখানে একটা জিনিস দেখবেন যে ক্যামেরার মতো একটি সিম্বল দেখা যাচ্ছে। এই যে সিম্বলটা আশা করি দেখতে পাচ্ছেন। সিম্বলটা এই ক্যামেরাতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আপলোড ফ্রম ডিভাইস এই অপশনটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো আপনার ছবি বা যে কোনো ছবি আপনি কিন্তু সেট করতে পারবেন। তো খুব সহজে এভাবে আপনার গুগলের প্রোফাইল পিকচারটা আপডেট করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।